প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, EduCreative চ্যানেলের পক্ষ থেকে তোমাদের welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের পড়াশোনা ভালো চলছে। সামনেই তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে তোমাদের শিক্ষাবিজ্ঞান বিষয়ের সাজেশান এবং কিভাবে প্রস্তুতি তোমরা নিচ্ছ সেই সংক্রান্ত যাবতীয় তথ্য এই চ্যানেল থেকে তোমরা পেয়ে যাচ্ছ। শুধু তাই নয়, এই চ্যানেলে এমসিকিউ এবং এসএকিউর অনেক ভিডিও রয়েছে। তোমরা জানো যে তোমাদের পরীক্ষাতে চব্বিশ নম্বরের এমসিকিউ এবং ষোলো নম্বরের এসএকিউ প্রশ্নের উত্তর তোমাদের করতে হয়। যদি তোমাদের নাইনটি ফাইভ প্লাস স্কোর করতে হয় তাহলে কিন্তু তোমাদের এই প্রশ্নের উত্তর করে ফুল মার্কস পেতেই হবে। আর বড় প্রশ্ন, তার সাজেশান তো আমি দিয়েছি, অনেকে তোমরা সেই সাজেশান দেখেছো, যারা দেখোনি তাদের উদ্দেশ্যে বলছি এই ভিডিওর ডেসক্রিপশানে সেই সাজেশানের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেই লিঙ্কে প্রবেশ করে সাজেশানটি দেখে নিতে পারো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। তার আগে তোমরা যদি এই চ্যানেলে প্রথম হও, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। আরেকটা বিষয়, এই চ্যানেল থেকে তোমরা এবার নিয়মিতভাবে প্রত্যেক দিন হয় এমসিকিউ বা এসএকিউর ভিডিও তোমরা পাবে, যেগুলি তোমাদের পড়ার ফাঁকে ফাঁকে পাঁচ ছ মিনিটের এই ভিডিওগুলি দেখে নিতে পারলে তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। অনেক নতুন নতুন প্রশ্নের সঙ্গে তোমরা পরিচিত হতে পারবে। প্রস্তুতি যত ভালো হবে পরীক্ষা তত ভালো হবে, নম্বর তত বেশি পাবে। সেই জন্য মনোযোগ সহকারে ভিডিওটি দেখো। যদি কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখো, প্রথম যে প্রশ্নটি রয়েছে আমাদের, হার্ডওয়্যার ও সফটওয়্যারের মধ্যে যে কোনো একটি পার্থক্য উল্লেখ করো। অর্থাৎ আমরা জানি যে কম্পিউটারে হার্ডওয়্যার এবং সফটওয়্যার এই দুটি যে বিষয় রয়েছে এদের মধ্যে একটি পার্থক্য। দেখো কী বলা আছে, হার্ডওয়্যার হলো কম্পিউটারের শারীরিক অংশ, অর্থাৎ যেমন monitor, keyboard, mother mouse, motherboard ইত্যাদি যা স্পর্শ করা যায়। অন্যদিকে সফটওয়্যার হলো প্রোগ্রাম বা নির্দেশনা সমষ্টি, যেমন অপারেটিং সিস্টেম, অ্যাপ্লিকেশন, গেম ইত্যাদি যা দেখা যায় কিন্তু স্পর্শ করা যায় না। তাহলে এক কথায় যদি আমরা বলি, কম্পিউটারে হার্ডওয়্যার হলো এক প্রকার অংশ যেগুলোকে আমরা স্পর্শ করতে পারি, যেমন মনিটর, কিবোর্ড, মাউস, মাদারবোর্ড ইত্যাদি। আর সফটওয়্যার হলো একটি প্রোগ্রাম যাকে আমরা স্পর্শ করতে পারি না কিন্তু অপারেট করতে পারি, অপারেটিং সিস্টেম, অ্যাপ্লিকেশান, গেম ইত্যাদি। হয়েছে। অথবা দিয়ে এখানে একটি প্রশ্ন আছে, বিদ্যালয়ে কম্পিউটারের যে কোনো একটি ব্যবহার লেখো। অর্থাৎ আমরা জানি যে বর্তমান শিক্ষা ব্যবস্থায় কম্পিউটার একটি অপরিহার্য অংশ হিসেবে বা অঙ্গ হিসেবে বা যন্ত্র হিসাবে পরিগণিত হয়, তার কি কি ব্যবহার রয়েছে যে কোনো একটি বিষয় তোমাদের সামনে লিখতে হবে। তোমাদের কি লেখা আছে, বিদ্যালয়ে কম্পিউটার শিক্ষার্থীদের জন্য শিক্ষামূলক উপকরণ তৈরি করা তৈরিতে ব্যবহার করা হয়, যেমন ডিজিটাল ক্লাস, প্রেজেন্টেশন, অনলাইন গবেষণার জন্য বিদ্যালয়ে আমরা কম্পিউটারকে ব্যবহার করতে পারি।
এরপর দেখো, কম্পিউটার শব্দটি কোন শব্দ থেকে এসেছে? তাহলে কম্পিউটার শব্দটি ল্যাটিন শব্দ কম্পিউটার থেকে এসেছে, যার অর্থ হলো অর্থ হলো গণনা বা হিসাব করা হয়েছে। পরে যে প্রশ্ন, তিনের দিকে যে প্রশ্ন রয়েছে, স্বামী বিবেকানন্দের মতে শিক্ষা কি? আমরা জানি যে এডুকেশন সাবজেক্টে ক্লাস ইলেভেন থেকে আমরা এটা পড়ে আসছি যে মানুষের অন্তর্নিহিত যে সত্তা বা পূর্ণতা তার প্রকাশের একটি প্রক্রিয়া কি বলছি। তাহলে কি না শিক্ষা হলো মানুষের মধ্যে নিহিত যে পূর্ণতা তার প্রকাশের একটি উপায়। তিনি কি বিশ্বাস করতেন? প্রকৃত শিক্ষা আত্মশক্তি জাগ্রত করে, আত্মবিশ্বাস বৃদ্ধি করে, চরিত্র গঠনে সহায়তা করে। তোমরা এত কিছু না লিখে যদি এতটাই লেখো তাতেই কিন্তু তোমরা পুরো নম্বর পাবে। পরে দেখো বলছে ভারত সরকার অন্ধ শিশুদের জন্য যে ব্রেইল রচনা করেন তার নাম কি? ভারত সরকার অন্ধ শিশুদের জন্য যে ব্রেইল লিপি রচনা করেছে তার নাম ভারতী ব্রেইল, যা ভারতের বিভিন্ন ভাষার জন্য ব্যবহার করা হয়। অর্থাৎ অন্ধ শিশুদের জন্য তাদের পাঠদানের জন্য ভারত সরকার যে ব্রেইল পদ্ধতি আবিষ্কার করেছে তাকে বলা হয় ভারতী ব্রেইল। এটি কিন্তু ভারতবর্ষে যে অন্যান্য ভাষা রয়েছে সেই সমস্ত ভাষার ক্ষেত্রেও ব্রেইল পদ্ধতি বা এই ব্রেইল ব্যবহার করা হয়ে থাকে। ওষ্ঠপঠন কি? তাহলে ওষ্ঠপঠন হলো ঠোঁটের নড়াচড়া দেখে কথার অর্থ বোঝার কৌশল, যা মূলত শ্রবণ ও বাক প্রতিবন্ধী ব্যক্তিরা যোগাযোগের জন্য ব্যবহার করে। হয়েছে। এরপরে অথবা মুখ ও বধির শিশুদের শিক্ষার একটি উদ্দেশ্য লেখো। মুখ ও বধির শিশুদের শিক্ষার একটি উদ্দেশ্য হলো তাদের মৌখিক এবং অঙ্গভঙ্গির মাধ্যমে যোগাযোগের দক্ষতা বৃদ্ধি করা, যাতে তারা সমাজের মূলধারার সঙ্গে যুক্ত হতে পারে। অর্থাৎ কি না মুখ ও বধির শিশু তারা সমাজ ব্যবস্থার মূল স্রোতের থেকে নিজেদেরকে সরিয়ে রাখতে পছন্দ করে, কিন্তু তাদেরকে যদি আমরা শিক্ষা ঠিকঠাকভাবে প্রদান করতে পারি তাহলে তারা মৌখিক এবং অঙ্গভঙ্গির মাধ্যমে তাদের নিজেদের মধ্যে যোগাযোগ করতে পারে, অন্যান্য মানুষের সঙ্গে যোগাযোগ করতে পারবে, ফলে সমাজের তারা মূল স্রোতে ফিরে আসতে পারে, সমাজের অন্যান্য মানুষের সঙ্গেও তাদের একটা যোগাযোগ স্থাপিত হতে পারে। এরপরে কি প্রশ্ন রয়েছে? যে প্রশ্নটি রয়েছে, সংরক্ষণ বা ধারণ বলতে কি বোঝো? শিখনের সংরক্ষণ বা ধারণ বলতে সেই প্রক্রিয়াকে বোঝায় যার মাধ্যমে একজন ব্যক্তি শেখা তথ্য দীর্ঘ সময় পর্যন্ত মনে রাখতে এবং প্রয়োগ করতে পারে। এটি মূলত মনে রাখার ক্ষমতা, পুনরাবৃত্তি, অনুশীলন এবং বাস্তব জীবনে প্রয়োগের উপর নির্ভর করছে। তাহলে এটি মূলত মনে রাখার ক্ষমতা, পুনরাবৃত্তি, অনুশীলন এবং বাস্তব জীবনে প্রয়োগের উপর নির্ভর করে। এরপরে একটি যে প্রশ্ন আছে, থার্স্টোনের বহু উপাদান তত্ত্বে এস বলতে কি বোঝায়? অর্থাৎ থার্স্টোনের যে বুদ্ধির বহু উপাদান তত্ত্ব বা প্রাইমারি মেন্টাল অ্যাবিলিটি তত্ত্ব বলা হয়, সেই তত্ত্বে এস বলতে কি বলা হয়েছে? তাহলে এই তত্ত্বে কিন্তু আমরা এস বলতে স্থান প্রত্যক্ষণ ক্ষমতাকে বোঝানো হয়েছে হয়েছে। এরপরে দেখো আটের দিকে যে প্রশ্ন, টাইম কার্ভ কি? তাহলে কি না শিক্ষণের যে তত্ত্ব রয়েছে তার মধ্যে অন্যতম মনোবিজ্ঞানী থর্নডাইকের প্রচেষ্টা ও ভুলের তত্ত্ব। সেখানে বিড়ালের পুনরাবৃত্তির সংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে সমস্যার সমাধানের সময়টি হ্রাস পাচ্ছে, এই বিষয়টি তিনি একটি লেখচিত্রের মাধ্যমে তুলে ধরেন, একেই বলা হয় টাইম কার্ভ। অর্থাৎ কি না এখানে যদি আমরা দেখি যে বিড়ালের যত সময় বাড়ছে, প্রচেষ্টা যত বাড়ছে, তার তত কি হচ্ছে, কম সময় লাগতে শুরু করছে। তো এইভাবে যত সংখ্যা বাড়তে থাকবে পরপর বিড়াল তত কম সময় লাগবে। এই যে সম্পর্ক, অর্থাৎ সংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে প্রচেষ্টা সংখ্যার বৃদ্ধির সঙ্গে সঙ্গে সময় হ্রাসের যে একটি সম্পর্ক তিনি এটি লেখচিত্রের মাধ্যমে তুলে ধরেন, এটিকে বলা হয় টাইম কার্ভ। হয়েছে। এরপরে দেখো অথবা দিয়ে যে প্রশ্নটি রয়েছে, থর্নডাইকের শিখন তত্ত্বের মুখ্য সূত্রগুলি কি কি, অর্থাৎ মুখ্য সূত্রের নামগুলি জানতে চাওয়া হয়েছে। তো আমি কিন্তু তোমাদের সামনে সূত্রগুলি একটু বিস্তারিতভাবে আলোচনা করেছি, যা দিয়ে তোমাদের যদি পরীক্ষাতে যদি পরবর্তীকালে দেখা যায় যে সূত্রগুলি পড়েছে, অর্থাৎ বলল যে প্রস্তুতির সূত্রটি লেখো, ফল লাভের সূত্রটি লেখো, অনুশীলনের সূত্রটি লেখো, সেই জন্য আমি তোমাদের সামনে সূত্রটি একটু তুলে ধরেছি, তোমরা একটু সূত্রটিও মনে রাখার চেষ্টা করবে। দেখো কি বলা রয়েছে, বলছে ফল লাভের সূত্র, কোনো আচরণের ফল বা কোনো আচরণের পরে তার ফলাফল যদি যে ফলাফল পাওয়া যায় তবে সেই আচরণ পুনরাবৃত্তি হওয়ার সম্ভাবনা বেশি থাকে, অন্যদিকে যদি খারাপ ফল পাওয়া যায় তাহলে সেই আচরণের পুনরাবৃত্তি কম হয়। অর্থাৎ কি না, কোনো আচরণের ফলে যে ফল পাওয়া গেছে সে ফল যদি ভালো হয় তাহলে সে আচরণ পুনরাবৃত্তি হওয়ার সম্ভাবনা বেশি থাকে, আর যদি ফল যদি খারাপ হয় তাহলে কিন্তু সেই আচরণ পুনরাবৃত্তি হওয়ার সম্ভাবনা কম থাকে। প্রস্তুতির সূত্র দেখো কি বলছি, বলছে কোনো ব্যক্তির শিখতে প্রস্তুত না থাকলে সে সহজে শিখতে পারে না। শিক্ষার জন্য মনস্তাত্ত্বিক প্রস্তুতি এবং শিখতে ইচ্ছে থাকা জরুরি। অর্থাৎ কোনো ব্যক্তি শেখার জন্য মানসিক এবং শারীরিক দিক থেকে যদি প্রস্তুত না থাকে তাহলে শিখন জোর করে হলেও সে শিখন অল্পস্থায়ী হবে, বেশি সময় ধরে সেই শিখন স্থায়ী হবে না। তিন নম্বর অনুশীলনের সূত্র, কোনো আচরণ যত বেশিবার অনুশীলন করা হয় তত বেশি তা শিখতে এবং মনে রাখতে সহজ হয়। তবে যদি কোনো আচরণের পুনরাবৃত্তি না করা হয় তবে তা ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। অর্থাৎ আমরা কি দেখতে পাচ্ছি যে কোনো আচরণ যদি আমরা বারবার অনুশীলন করি তাহলে সেই আচরণ আমাদের মধ্যে স্থায়ী রূপ ধারণ করে, আর যদি কোনো আচরণ আমরা দীর্ঘস্থায়ী যদি না করি তাহলে কী হবে, সেটা স্থায়ী রূপ ধারণ করবে না। এই সূত্রের আবার দুটি ভাগ আছে, ব্যবহারের সূত্র এবং অব্যবহারের সূত্র। হয়েছে, অর্থাৎ একই ব্যাপার, যদি ব্যবহার বারবার হয়, অনুশীলন বারবার হয় তাহলে সেটি দীর্ঘস্থায়ী হবে, আর ব্যবহার না হলে, অনুশীলন না হলে সেটাই ক্ষণস্থায়ী হবে। এরপরে ট্যালি চিহ্ন কাকে বলে? প্রতিটি স্কোরের পরিপ্রেক্ষিতে একটি করে লম্বা দাগ দিতে হয়, ওই চিহ্নকে আমরা কি বলছি, ট্যালি বলছি। অর্থাৎ কি না, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা যখনই আমরা পরিসংখ্যাকে আমরা অবিন্যস্ত স্কোরগুলো থাকে সেগুলোকে যখন আমরা সাজাই পরিসংখ্যা বিভাজনে, তখন আমরা কি করি, এইভাবে করে পরে একটি করে দাগ দিয়ে দিই। অর্থাৎ এই যে একটি করে দাগ দেওয়ার পর চার নম্বর দাগ, পাঁচ নম্বর দাগের মাথায় আমরা কোনাকুনি দিই, এটাকে আমরা পাঁচ ধরি, এইভাবে আমরা পরপর এগিয়ে যাই। তো এই ধরনের যে লম্বা লম্বা দাগ দিতে হয়, এই দাগগুলোকে বা এই চিহ্নগুলোকেই আমরা কি বলি, ট্যালি বলি। পরের যে প্রশ্ন রয়েছে, পরিসংখ্যা বহুভুজে এক্স এবং ওয়াই অক্ষের দৈর্ঘ্যের অনুপাত কত হওয়া দরকার? তাহলে পরিসংখ্যা বহুভুজে এক্স এবং ওয়াই অক্ষের দৈর্ঘ্যের অনুপাত থ্রি is to four হওয়া দরকার। অর্থাৎ এক্স is to Y যদি আমরা ধরি তাহলে কত হবে, থ্রি is to four. অর্থাৎ এক্স অক্ষ এবং ওয়াই অক্ষে যে আমরা লেখচিত্র অঙ্কন করার সময় যে অক্ষ আমরা নির্বাচন করি সেখানে কিন্তু এটি চার ভাগ, এটি তিন ভাগ, এই রেশিও অনুসারে, এই অনুপাত অনুসারে আমরা কিন্তু লেখচিত্র অঙ্কন করে থাকি। অথবা দিয়ে এখানে বলবো সত্তর থেকে নব্বই এই শ্রেণী ব্যবধানটির প্রকৃত সীমা নির্ণয় করা, অর্থাৎ এই যে শ্রেণী দেওয়া আছে শ্রেণী ব্যবধানটির প্রকৃত সীমা, অর্থাৎ প্রকৃত সীমা আমরা কি না প্রকৃত সীমা বলতে যে এখানে প্রকৃত নিম্ন সীমা এবং প্রকৃত ঊর্ধ্ব সীমা আমাদেরকে আগে নির্ণয় করতে হবে। তাহলে প্রকৃত নিম্ন সীমা তাহলে কত হচ্ছে সিক্সটি নাইন পয়েন্ট ফাইভ, আর প্রকৃত ঊর্ধ্ব সীমা তাহলে কত হচ্ছে নাইনটি পয়েন্ট ফাইভ। তাহলে এদের মধ্যে যে ব্যবধান সেটি কিন্তু হলো প্রকৃত সীমা, অর্থাৎ উচ্চ সীমা এবং নিম্ন সীমা এদের মধ্যে যে ব্যবধান, বা এভাবে আমরা যদি সাজাই যে প্রকৃত নিম্ন সীমা এবং উচ্চ সীমা এদেরকে আমরা যেভাবে সাজিয়েছি এটি হচ্ছে গিয়ে প্রকৃত সীমা। তাহলে সিক্সটি নাইন পয়েন্ট ফাইভ থেকে ninety point five ninety point five হয়েছে। এরপরে কি রয়েছে এগারো দাগের প্রশ্ন, শ্রীমতী হংস মেহতা কমিটি কবে কেন গঠিত হয়? তাহলে হংস মেহতা কমিটি উনিশশো একষট্টি সালে গঠিত হয়েছিল। এটি মহিলা শিক্ষা বিষয়ক একটি বিশেষ কমিটি যা মহিলাদের জন্য আলাদা নীতি, পাঠ্যক্রম এবং শিক্ষা সম্পর্কিত সামাজিক বাধাগুলি কাটানোর পরিকল্পনা গ্রহণ করেছে। হয়েছে। এরপরে দেখো অথবা দিয়ে একটি প্রশ্ন আছে, ভারতীয় সংবিধান অনুযায়ী তপশিলি জাতি কাদের বলা হয়? অর্থাৎ আমরা শিডিউল কাস্ট কাদের বলি, এসসি আমরা কাদের বলি? বলছি ভারতীয় সংবিধান অনুযায়ী তপশিলি জাতি এমন এক সমাজগোষ্ঠীকে বলা হয় যারা ইতিহাসে সামাজিকভাবে অবহেলিত এবং নির্যাতিত ছিল। তাদের বিশেষ সুবিধা সুরক্ষা প্রদানের জন্য ভারতীয় সংবিধানে একাধিক বিধান রয়েছে। হয়েছে। এরপরে দেখো পরের যে প্রশ্ন, ইউজিসির পূর্ণরূপ কি? ইউজিসির পূর্ণরূপ কি? University grants commission. হয়েছে। বানান ভালো করে তোমরা করবে, কারণ তোমরা মনে রাখবে যে এই যে ফুল ফর্ম বা পূর্ণরূপ এখান থেকে একটি প্রশ্ন থাকবেই থাকবে। ইউজিসি, এনসিইআরটি, এনসিটিই এগুলো থেকে, এসসিইআরটি এগুলো থেকে একটা বড় মানে কি বলা যেতে পারে পূর্ণরূপ বা ফুল ফর্ম একটা থাকবে, সেটা তোমরা ভালো করে করবে। এরপরে মাধ্যমিক শিক্ষা কমিশনের সম্পাদক কে ছিলেন? মাধ্যমিক শিক্ষা কমিশনের সম্পাদক ছিলেন ডক্টর অনাথনাথ বসু। এরপরে যে প্রশ্ন রয়েছে আমাদের সামনে, মুদালিয়ার কমিশন উচ্চ মাধ্যমিক স্তরে কী কী ভাষা শেখার সুপারিশ করে? তাহলে মুদালিয়ার কমিশন উচ্চ মাধ্যমিক স্তরে মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা একটি থাকবে, হিন্দি ভাষা থাকবে যেখানে যাদের মাতৃভাষা হিন্দি নয়, আর কি একটি আধুনিক ভারতীয় ভাষা শেখার ব্যবস্থাও থাকবে। এরপরে কি ক্রেশ কি? ক্রেশ একটি প্রাক প্রাথমিক শিক্ষার প্রতিষ্ঠান, অর্থাৎ প্রাক প্রাথমিক শিক্ষা একেবারে প্রাক প্রাথমিক শিক্ষার প্রাথমিক প্রতিষ্ঠান আমরা বলতে পারি, মানে শুরু হয় ক্রেশ দিয়ে। এরপরে পলিটেকনিক কী ধরনের শিক্ষা হতে? পলিটেকনিক উচ্চ মাধ্যমিক স্তরে বৃত্তি ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে। তাহলে এই ছিল ষোলোটি গুরুত্বপূর্ণ এসএকিউ প্রশ্ন এবং উত্তর, যেগুলি আমি তোমাদের সামনে প্রশ্ন এবং উত্তর আকারে উপস্থাপন করলাম। এগুলি তোমরা ভালো করে দেখো, যদি কোথাও কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। শুধু তাই নয়, এই ভিডিওর ডেসক্রিপশানে সাজেশানের যে ভিডিও রয়েছে তার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেই সাজেশান দেখে নিতে পারো। যদি কোনো প্রশ্নের উত্তর তোমরা তৈরি করতে না পারো তোমরা অবশ্যই কমেন্ট করো, আমি তার যথাযথ উত্তর তৈরি করে তোমাদের সামনে ভিডিও আকারে উপস্থাপন করব। আমাদের হাতে দেখতে গেলে আর মাত্র পঁচিশ দিনের মতো সময় রয়েছে, ভালো করে পড়তে থাকো। কোনো সমস্যা হলে তোমরা কমেন্ট করো, আমি তার উত্তর এবং তার সমাধান করার চেষ্টা করব। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো।